তারা প্লিজ আপুরা তোমরা হচ্ছে তোমাদের নামগুলো একটু উল্লেখ করো, ঠিক আছে?
নাম দিবেন। আমি মাঝে মাঝে এটাই লিখি যে ও মানে মেঘবালিকা, মেঘবালিকা থাকে মেঘবালিকাই দেই, কি করব আপুরা নাম লিখে না।
শুকতারা। এই যে দেখো একটা রানী গোলাপি কালার।
আপু কার থেকে কে কি সেটা আমরা নাম নিচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ
মাশাআল্লাহ, আমরা হচ্ছে আপুরা মানে এই আখি বা আমরা কাশফিয়াস কালেকশন আমার পেজ, আমরা একবার বলেছি আমরা লাইফে অন্য কারো নাম নিব না, আমরা মানুষের নাম নিয়ে আমরা ভিউ বাড়াই না, ঠিক আছে? আমরা আমাদের মতোই চলতেছি। ওকে আখি আপু আয়াসের আচ্ছা ওগুলো আপু পার্সোনাল লাইফে বলবেন, ঠিক আছে?
এই যে, হ্যাঁ পার্সোনাল লাইভে যদি বলার মতো কোনো কোশ্চেন হয় তাহলে আমি বলবো, অন্যথায় আমি কাউকে নিয়ে কোনো প্রকার কোনো কথা বলতে চাই না, কারণ এগুলো হচ্ছে এক প্রকার খারাপ কাজ বলতে
ওয়াও, এটা অনেক সুন্দর,
আখি আন্টি তোমাদের লাইফের চিফ গেস্ট।
গেলে। ও মা দেখো আমাদের লাইভের চিফ গেস্ট, দেখো দেখো।
নরম বুড়িটা আমার
ও তোমার কি হয়েছে? আমার কাছে আইলেও এরকম ও ইয়া করে কত কত করে।
আদর খাওয়ার জন্য সে গত গত করতে থাকে।
এই যে নাকে একটু ব্লাশ পড়ে গেছে, আমি চুম্মা দিছি না, লিপস্টিক লাগছে।
পেঁয়াজের হবে আপু, পেঁয়াজ কালারের শাড়ি হবে, একটু ডিপ পেঁয়াজ হবে, হ্যাঁ
পেঁয়াজ কালার হবে, হবে পেঁয়াজ কালার হবে।
তুমি আজকে চিফ গেস্ট।
আমার কানের দুলটা কি খুলে যাচ্ছে না? এই যে এই গোলাপি রানী গোলাপি কালার শাড়িটা যারা নিতে চাচ্ছ তারা হচ্ছে এখন স্ক্রিনশট দিয়ে রাখো, দাম কিন্তু মাত্র 980 টাকা।
অনলি।
এই যে দেখো আঁচলটা দেখো, এই যে আমি জাস্ট একটু খুলে দেখাই আঁচলটা কত সুন্দর, আর এই যে বডিটা কি সুন্দর।
বর্ষা আপু,
প্রতিটা শাড়ির কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। আমি তোমাদেরকে বলবো যে তোমরা 980 টাকায় এত কম প্রাইসে কখনোই এই শাড়িগুলো পাবা না।
আচ্ছা বর্ষা আপু কি বলতেছেন?
কি
এগুলা লিখছে, আচ্ছা আমরা পড়ি না জোরে, হ্যাঁ কালনাগিনীর মতো।
যাই হোক, এখানে খারাপ কমেন্ট করো আর যাই করো, খারাপ কমেন্ট কখনোই পড়া হবে না, ঠিক আছে?
সোয়ামনি পাঁচটা আপু ইনবক্স করেন, কোন পাঁচটা আপু? এগুলো কিন্তু মোস্ট অফ the sari আপু একটা দুইটা পিস করে আছে, ঠিক আছে?
কোন পাঁচটা আপু ইনবক্স করে ফেলো।
তাহলে আমি বলবো তাড়াতাড়ি ইনবক্স করে দিয়েন।
হাই সীমা সাদিয়া, হ্যালো আপু, কেমন আছো তুমি?
আচ্ছা
তুমি অনেকদিন পরে, তুমি আমার প্রতিটা লাইভে আর কি জয়েন করে এই আপুটা, প্রতিটা লাইভে।
thank you.
Monira তন্নি আপু, হ্যাঁ আপু বলো। এই যে দেখো এই শাড়িটা যারা নিতে চাও
আচ্ছা স্টিকার কমেন্ট দিয়েন না, ঠিক আছে? স্টিকার কমেন্ট দিয়েন না।
তারা হচ্ছে এখনই স্ক্রিনশট তুলে রাখো।
এটা একেবারে জোস একটা রানী গোলাপি, বিয়ের পর দিন বউরা পরতে পারে সুন্দর শাড়িগুলো।
রানী গোলাপি কালার শাড়ি, হ্যাঁ দাম তুলনায় না এই শাড়িটা এত সুন্দর গর্জিয়াস লাগতেছে।
এগুলো কিন্তু 1050 টাকা করে আমরা দেই, বাট আপনাদেরকে খুবই রিজনেবলে দিচ্ছি।
আমি অনেক প্রাইজে মানে অনেক মানে পেজে দেখছি যে 1200 টাকা করে ওই শাড়িগুলো সেল হয়, 1300 টাকা করেও সেল হয়।
কাশফিয়াস কালেকশন আপনারা অনেক কম প্রাইসে পাচ্ছেন। জান্নাত আপু কমেন্টের কি দিছেন?
আর কমেন্ট করব না জান্নাত রাইহান, এই যে আপু তোমার রাগি ইমোজি দেওয়া কমেন্টটা কিন্তু আমি পড়ে ফেলছি, আমি একসাথে 5টা নিব।
আচ্ছা
অবশ্যই আপু ইনবক্স করে ফেলো। আখি তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you আপু। তোমার লাইভ ডিস্টার্ব দেয় মনে হয়, নেট প্রবলেম হচ্ছে আপু, এজন্য ডিস্টার্ব দিতেছে।
আমিও জয়েন করি।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। অনেক সুন্দর শাড়ি, thank you. এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা হচ্ছে এখন স্ক্রিনশট দিয়ে রাখো।
আচ্ছা, আশিক IT থেকে একজন আপু অনেক লাভ লাভ দিয়েছে।
এই যে দেখো শাড়িটা দেখো,
আপু সেদিন একটা, আপু হচ্ছে দেশের বাইরে থাকে, সেদিন একটা শাড়ি নিয়েছে।
হ্যাঁ
Thank you so much আপু, আপনার নামটা জানি না, কিন্তু আপনার সাথে আমার হোয়াটসঅ্যাপে ভয়েস ওভার হ্যাঁ কথা হয়েছে।
আশিক আশিক নাম, হ্যাঁ আইডি নামটা।
Thank you so much. Purple colour সাথে থাকেন আপু, দেখছি।
purple colour হবে? পার্পেল কালার না, আজকে মনে হয় পার্পেল কালারটা হবে না, কালো আছে, কালো আছে।
না কালো কালার আছে, হ্যাঁ আপু কালো আছে। আচ্ছা, এটা যার ভাল লাগছে নিয়ে ফেলেন তাড়াতাড়ি করে।
লাইভে অ্যাড হয়ে গেলাম। আসসালামু আলাইকুম আখি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আপু, তোমারে অনেক ভালো লাগে, তাই যে ভাবেই থাকি না কেন তোমার লাইভ মিস করি না। Thank you আপু, অনেক সুন্দর শাড়ি।
যাবো
হ্যাঁ আপু অনেক সুন্দর সুন্দর শাড়ি। তোমরা এখন দেখবা একটা ব্ল্যাক এর মধ্যে, যারা হচ্ছে ব্ল্যাক কালারটা বেশি ভালোবাসো, ব্ল্যাক কালারটা তোমাদের বেশি ভালো লাগে।
ওয়াও,
এই যে দেখো সেটা কত সুন্দর।
চমৎকার সুন্দর ব্ল্যাক টোনের একটা। আজমিরা আপু রিপ্লাই দাও।
এইটা হচ্ছে ইয়া কি প্রিন্ট যেন বলে এই প্রিন্টটা,
না এটা প্রিন্ট কোনটা?
এই প্রিন্টটা অনেক লতানো প্রিন্ট।
লতানো বা হচ্ছে আমরা লতানো ডিজাইন বলি।
হ্যাঁ কিন্তু এই শাড়িটা কোন শাড়িতে যেন এই প্রিন্টটা বেশি যায়,
এটা হচ্ছে আমাদের মিরপুরের সফট সিল্কে প্রচুর আসে। প্লাস হচ্ছে এটা মনে কুচি ডিজাইন আছে নাকি দেখতেছি, দাঁড়াও।
এটা
না কুচি না, এটা পুরো অল ওভার শাড়ি। দেখেন আপুরা, এই শাড়িগুলো হচ্ছে ইন্ডিয়ান খুব হাই ডিমান্ডিং শাড়িগুলো, যেগুলো হচ্ছে 3000, 5000, 7000 টাকার যে শাড়ি হয় সেগুলোর মধ্যে কিন্তু আপনাদেরকে আমরা কত রিজনেবলে করে দিচ্ছি।
ফুল অল ওভার শাড়িটা হচ্ছে। এই যে দেখো।
তাঁতিদের হাত থেকে কাশফিয়াস কালেকশনে আসে। তোমাকে দেখতে কষ্ট লাগে, সব ভিডিও দেখি।
Thank you আপু, thank you. আমার জন্য দোয়া করো, আমার ছেলের জন্য দোয়া করো আপু। তোমাকে দেখা একজন ভালো মেয়ে, তুমি আমার দেখা একজন ভালো মেয়ে। Thank you আপু। এই যে দেখো এই কালো শাড়িটা দেখো কত সুন্দর ডিজাইন, কালোর মধ্যে কিন্তু গোল্ডেন কালারের লতানো ওয়ার্ক করা আছে।
তোমাকে আমার অনেক ভালো লাগে, নামটা নাও। এটা খুবই সুন্দর লাগবে। আর এই শাড়িগুলো অনেক সফট হয়, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেন।
এই যে শাড়ির আঁচলটা দেখো কত সুন্দর, আর বডিটা কিন্তু অনেক সুন্দর, বডিটা কিন্তু অনেক সুন্দর এই শাড়ির।
হাবিবা আপু স্টিকার কমেন্ট দিবেন না প্লিজ, হ্যাঁ কেউ স্টিকার কমেন্ট দিয়েন না। রিয়া আপু কেমন আছে?
আলহামদুলিল্লাহ রিয়া আপু ভালো আছে।
রিয়া আপু শুয়ে আছে।
আপু এই ব্ল্যাক কালারের শাড়িটার প্রাইস কত? মাত্র 980 টাকা। এই ব্ল্যাক কালার শাড়িটা হচ্ছে মাত্র 980 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ অফারে, একদম অফারে।
অপমান।
আমার মনে হয় না এই শাড়ি 2-3 পিস আছে।
হ্যাঁ এগুলো খুবই কম কম আছে, হ্যাঁ যার এটা ভাল লাগছে নিয়ে ফেলেন। হাই আপু, রিমা আপু, হ্যালো ডিয়ার,
এই শাড়িটা পরে অনেক সুন্দর লাগছে, thank you. High, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে আয়াস। এই শাড়িটা দেখো কত সুন্দর।
প্লিজ আমার নামটা নাও। সাবের আপু, আচ্ছা, এইটা যারা নিচ্ছেন নিয়ে ফেলেন, এটা স্টক আউট হয়ে গেলে আমি আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, সমস্যা নেই, এটা যারা নিবেন নিয়ে ফেলেন, ঠিক আছে?
এই যে তোমার নামটা নিয়ে নিছি। হ্যাঁ, এটা যারা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। আর এই যে শাড়ির আঁচলটা দেখো, আমি আবার দেখাই দিতেছি। আর এই যে শাড়ির বডিটা কিন্তু ফুল লতানো ওয়ার্ক করা, ফুল পুরোটাই অল ওভার।
আচ্ছা, এখন আমরা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা শ্যাওলা কালার শাড়ি দেখাবো।
আমরা একটা শিউলি কালার শাড়ি দেখাবো, শিউলি।
শ্যাওলা শ্যাওলা শ্যাওলা,
আমরা হচ্ছে এখন একটা শিউলি কালার শাড়ি দেখাবো, অনেক সুন্দর এই শাড়িটা।
চমৎকার সুন্দর শাড়িটা।
আঁচলটা কই বাবা, আঁচলটা আবার এইখানে এই পাশে। এই যে দেখো শাড়ির এই যে আঁচলটা এখান থেকে শুরু, আর হচ্ছে বডিটা, বডিটার মধ্যে মিনা টাইপের ওয়ার্ক করা, মানে হচ্ছে মিনা ডিজাইনগুলো আছে না, সেই ডিজাইনগুলো আর কি করা। এই যে দেখো, দেখো এই শাড়িটা কত সুন্দর, কালারটা এত সুন্দর, মানে এটা সবুজও না, এটা টিয়া কালারও না, এটা একদম শিউলি কালার, শিউলি।
শ্যাওলা না শ্যাওলা।
তোমাদের দুজনকে অনেক ভালো লাগে, thank you. High আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু কি খবর আপনার? আলহামদুলিল্লাহ ভালো আশা আপু। হাই হ্যালো আখি আপু, আমার নাম সাদিয়া, আমার বাসা মুন্সিগঞ্জ। তাই এই যে দেখো এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। মাত্র হচ্ছে 980 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। মাত্র 980 টাকায় তোমরা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এই যে দেখো, এই যে দেখো
ওয়াও, শাড়িটা অনেক সুন্দর। এটা কিন্তু কুচি আলাদা, দেখো এটার কুচিতে হচ্ছে আপুরা, এই যে কুচির
ওয়াও,
কুচি আলাদা আবার।
স্টাইলটা আলাদা ডিজাইন।
ও
হ্যাঁ, এটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
এটা একটু দেখা যায়, এই যে এই লতা লতা ডিজাইনটা হচ্ছে তোমরা কুচিতে
ব্ল্যাকটা সুন্দর অনেক।
কুচিতে পাচ্ছেন।
পাবা। হ্যাঁ, আর এমনিতে ফুল বডিতে হচ্ছে এই টাইপের মিনা কাজ করা, মিনা ডিজাইন এই টাইপের।
হ্যাঁ,
আমার নামটা নাও প্লিজ, সানজিদা আক্তার। এই যে তোমার নামটা নিয়ে নিছি। আর এই যে কুচির মধ্যে জাস্ট এই ডিজাইনটা তোমরা পাবা, যখন এই কুচির ভাঁজগুলো পড়ে থাকবে দেখতে এত সুন্দর লাগবে, একদম সোজা সোজা ডিজাইন তো।
রোজার আম্মু, আচ্ছা রোজার আম্মু, আমার মেয়ের নামটা নাও।
কালো কালারটা খুব সুন্দর। হ্যাঁ, কালো কালারটা খুব সুন্দর, এই কালারটা অনেক সুন্দর।
Thank you so much. এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আমার আগের পেজে জানো, এটা আমি এক রাতে আমি হচ্ছে এটা 30 পিস সেল দিছিলাম, এক রাতে 30 পিস, মানে আমার পুরনো যে পেজটা হ্যাক হয়ে গেছে।
এক রাতে। আপু আমার মেয়ের নাম রোজা। ও তাই, এই জন্য তোমার আইডির নাম রোজা রামু দেওয়া।
রোজার আম্মু, বাহ,
হ্যাঁ বুঝতে পারছি, কি সুন্দর। এই যে তোমরা এই শাড়িটা যা যা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
ওমা সাউন্ড
এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 980 টাকায়। এটা কিন্তু জাস্ট অফারে তোমরা পেয়ে যাচ্ছ।
খুবই রিজনেবলে দেখাচ্ছি।
অফার যদি আজকে শেষ হয়ে যায়, শাড়িগুলো যদি শেষ হয়ে যায় তখন কিন্তু তোমরা পাবা না। এই যে দেখো এই শাড়িটা দেখো, এই শাড়িটা দেখো, এই শাড়িটা একদম পুরা, মানে এটা কি কালার বলবো, এটা ডিপ পেঁয়াজি কালার।
এটা একটা ডিপ পেঁয়াজি, হ্যাঁ পেঁয়াজের প্রথম খোসার কালারটা একদম।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, পেঁয়াজি। এটা কিন্তু কোনো গোলাপিও না, তারপরে কোনো বেগুনি কালারও না, একদম।
আমি তোমার ইউটিউবের video দেখি অনেক ভালো লাগে।
এটা kind of rose madder colour.
Thank you.
এই যে আপু, আমি তোমার ইউটিউব দেখি, খুব ভালো লাগে। Thank you ভাইয়া।
এই যে এটা যে কি জোস একটা কালার আপুরা,
কাকে যেন রাস্তায় কি খাইতে দেখছে, আমি আর নামটা না বলি।
আমি এটা দেখে হাসতেছি।
রাস্তাঘাটে খাইলে এগুলো সবাই দেখবে, এটাই হচ্ছে ইয়া।
খুবই হাসি পাইলো।
এই যে দেখো, এই শাড়িটা দেখো, কে যেন কোন আপু যেন একটা পিয়াজি কালার একটা শাড়ি চাইছিল, ওই আপুটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমাকে ভীষণ ভালো লাগে, thank you.
এই আমি এটাও রিয়া চাই, দেখো
আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে বাসায়। তোমাকে দেখতে ভালো লাগে, আয়াস বাবাকে দেখছি।
আপু আশুলিয়াতে আছে। আচ্ছা
জাহিন আরিয়া, হ্যাঁ আপু ভয় পাই, যার কারণে নামও নেই না।
আচ্ছা হ্যাঁ, জাহিন আরিয়া, আমরা আসলে যেটা আপনি মনে করেন সেইটাই, ঠিক আছে।
এই যে দেখো, এই শাড়িটা কত সুন্দর,
আচ্ছা এইটার আঁচলটা একটু দেখেন, পুরা পিটানো এক্সক্লুসিভ একটা আঁচল, হ্যাঁ অনেক জোস। এই শাড়িগুলো অসম্ভব সুন্দর হয়, অনেক সফট,
জাস্ট দেখো। তোমাদের কি মানে মনে হয় 980 টাকা এত সুন্দর শাড়ি পাওয়া যায়?
খুবই সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি।
এত সুন্দর শাড়িগুলো হচ্ছে মাত্র 980 টাকায়। আপু এর আগেও কমেন্ট করছি, কোথায় আপু কমেন্ট করছো? এই যে তোমার তো এটা দেখছি।
ইসরাত আপু
এই যে দেখো, এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
আমি কত কমেন্ট করলাম,
এই সুন্দর শাড়িগুলো কিন্তু শেষ হয়ে গেলে, স্টক আউট হয়ে গেলে কিন্তু পাবা না। এটা কি আবার আনতে পারবা পরে?
সেম গুলো আসবে না আমাদের সব শাড়ি, আবার এত রিজনেবল আসবে কিনা জানি না।
হ্যাঁ
আপুরা শাড়ির হচ্ছে সুতার দাম বেড়ে গেছে, সুতার দাম বেড়ে গেছে, ইন্ডিয়া থেকে সুতা আনা হতো, সুতার দাম হচ্ছে সব কিছুতে বেড়ে গেছে, সেটা আপনারা জানেন, ঠিক আছে?
হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে পাবা না মনে হয় তোমরা। যাক,
সো এত রিজনেবলে পাবেন না।
এগুলা কিন্তু স্টকে খুবই সীমিত আছে। আমি যেগুলো দেখাইতেছি এক পিস বা দুই পিস হাইস্টে এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো, এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
না পেলে কিছুই করার নেই।
তোমাকে আজকে সুন্দর লাগছে, thank you. কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো। আপু আশুলিয়াতে আসেন, আপনাকে একটু দেখার খুব ইচ্ছে। কোন একদিন দেখা হয়ে যাবে। অনেক আপুদের সাথে আমার দেখা হয়ে যায়, আপুরা বলে যে দেখার খুব ইচ্ছে ছিল, বাট সামনে থেকে দেখছি, এটাই অনেক ভালো লাগতেছে।
আচ্ছা এই যে এটা দেখাচ্ছি, এখন আরেকটা কালো দেখাই দিচ্ছি।
দেখো
আমাদের কালো কিন্তু স্টকে, এই প্রাইজের কালো আর পাবো না।
এই কালোটা দেখো,
হ্যাঁ আমরা 980-র কালো আর পাবো না, এইটা যে কয় পিস আছে নিবেন।
980 টাকায় তোমরা এই কালো শাড়িটাই হচ্ছে লাস্ট। এরপরে তোমরা কাশফি আপুর কাছে 980 টাকা শাড়ি আর পাবা না, মানে কালো শাড়ি, কালো শাড়ি আর পাবা না।
কালো শাড়ি পাবেন না এই মুহূর্তে, যদি আসে আবার আমরা আবার লাইভে দেখাবো, তাও ডিলে হবে।
এই যে দেখো, এই শাড়িটা দেখো,
অর্ডার করব, নক দিয়েছি, প্লিজ দেখো আপু, চেক করব ইনশাল্লাহ, অলরেডি চেক হচ্ছে।
এই যে দেখো এই কালো শাড়িটার আঁচলটা দেখো কি সুন্দর গোল্ডেন কালার, একদম কাজ করা, একদম মিক্স। আর এই যে দেখো বডিটা দেখো কত সুন্দর।
আচ্ছা কিন্তু আমি তাদের নাম নিতে চাই না। আচ্ছা আপু আমি তোমাকে ভালোবাসি।
রোজার আম্মু, thank you, thank you.
আচ্ছা কাশফিয়া আপু নিজের পেজ রেখে অন্যের পেজে কি জায়গা পড়ছো কেন? বুঝি নাই।
কি লেখছে এটা তো বুঝলাম না।
কাশফিয়া আপু নিজের পেজ রেখে অন্যের পেজে ঝাঁপাই পড়ছো কেন?
অন্যের পেজের
অন্যের পেজে ঝাঁপাই পড়ছি মনে চাইছে ভাইয়া, আপনার সমস্যা, আমার মনে চাইছে আমি ঝাঁপায়া পড়ছি।
এই যে দেখো এই শাড়িটা কত সুন্দর, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে যেন কোন কোন আপু দেখতে চাইছিল ব্ল্যাক কালার শাড়ি, তারা এই যে দেখো।
তুমি ওদের কমেন্ট পড়ো না আপনারা প্লিজ।
আর হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখো তাড়াতাড়ি করে, যাতে করে একদম মানে তোমাদের অর্ডার করতে যেন কোনো অসুবিধা না হয়। ব্ল্যাক কালার কিন্তু আরো একটা শাড়ি দেখাইছি।
আচ্ছা অ্যারাবিক নেম বলছে আপনারা প্লিজ ক্লিয়ার করেন, আপনাদের নাকি অর্ডার করা হয়েছিল, তিশা নাকি অর্ডার করেছিল, আপনারা কেন দেন নাই? এটা তো সব জায়গায়।